MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি উপস্থিত হয়েছি কর্মক্ষেত্র যে সাপ্তাহিক পত্রিকা আছে সেই পত্রিকাটা নিয়ে। প্রতি সপ্তাহে আজকে বৃহস্পতিবার পাচ্ছ, কিন্তু এরপর থেকে বুধবারে পেয়ে যাবে, কেমন? তাহলে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পেপারে কী কী দেওয়া হয়েছে। কর্মক্ষেত্র পেপারে যেসব ভ্যাকান্সি বেরিয়েছে আমি প্রায়গুলোরই ভিডিও করে দিয়েছি অলরেডি আগে, সেগুলো তোমরা ভিডিও সেকশানে গিয়ে কিংবা প্লে লিস্টের সেকশানে গিয়ে দেখে নিতে পারো, কেমন? যেমন 17,727 অফিসার অ্যাসিস্ট্যান্ট এবং ক্লার্ক কেন্দ্রীয় সরকারের গ্র্যাজুয়েট যোগ্যতায়, মানে এটা সিজিএল এর যে ভ্যাকান্সি বেরিয়েছে এই সংক্রান্ত আমি ভিডিও বানিয়ে দিয়েছি, ডিটেলস সেখানে দেখে নিতে পারো। আর এখানে তোমরা ইচ্ছে করলে আমি স্ক্রল করে যাব, তোমরা পজ করে করে নিজে থেকে পড়ে নিতে পারো। আর বলছে 2 নেট পরীক্ষার মাধ্যমে তারিখ ঘোষিত হলো, এটা সম্বন্ধেও তোমরা জানতে পারো। দুটো নেট বলতে একটা সিএসআইআর ইউজিসি নেট, আর একটা হচ্ছে ইউজিসি এনটিএ নেট, মানে একটা সায়েন্সের একটা সায়েন্স বাদে আর যেগুলো আর্টস আছে, আর্টস কমার্স আর বিভিন্ন বিষয় আছে সেগুলো। এবার দেখতে পাচ্ছ এমটিএস, এটা হচ্ছে এমটিএস এর ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের 8,326টি মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে নিয়োগ হবে। তারপর আর কি পাচ্ছ, এটা সম্বন্ধে আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, তোমরা ভিডিও সেকশানে গিয়ে ভিডিও দেখে নিতে পারো। এছাড়া আমি এটারও করে দিয়েছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কত 236 তরুণ তরুণীকে apprenticeship training, total all India বেসিসে 2700, 236 হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, কেমন? তো এটাও তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারো, অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এটার জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছি। এটা আইবিপিএস এর মাধ্যমে যে ক্লার্কের নিয়োগের কথা বলা হচ্ছে সেই ক্লার্কের নিয়োগ, এটার ক্ষেত্রেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারো। 6 রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 6128টি ক্লার্ক পদে আইবিপিএস যে এক্সাম শুরু হয়েছে তার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়েছে, আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিও সেকশানে গিয়ে দেখে নিতে পারো। তারপর মেকনে 227, এটার জন্য আমি ভিডিও বানাইনি, এটা দেখে নিতে পারো। এখানে কি কি বলেছে স্ক্রল করে করে দেখে নিতে পারো, তোমরা পজ করে করে দেখে নিতে পারো এখানে কি কি বলেছে। মোটে মেকনেতে 287 পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে, কেমন? এখানে 1 থেকে 5 বছরের চুক্তি থাকবে ইঞ্জিনিয়ারিংদের, কেমন? বিটেক লাগবে, বিটেক বা বিএসসি বা ডিপ্লোমা থাকলে আবেদন করার যোগ্য। 29/6/2024 তারিখের মধ্যে বয়স হতে হবে 50 বছরের মধ্যে, কেমন? 50 বছরের মধ্যে বয়স হলে হয়ে যাবে। তারপর আইটিবিপিতে, এটার ক্ষেত্রেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি, এটাও দেখতে পারো। আইটিবিপি মানে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ ফোর্সে 112 হেড কনস্টেবল নিচ্ছে, এটাতেও তোমরা দেখতে পারো। এখানে কি কি বলেছে, কত তারিখ থেকে বেতন হচ্ছে 25,500 থেকে 81,100, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি লাগবে, বিভিন্ন জিনিস আছে, এগুলো তোমরা দেখে নিও। বয়স হতে হবে 20 থেকে 25-এর মধ্যে। তপশিলি ওবিসিদের ক্ষেত্রে একটা সরকারি নিয়ম অনুসারে ছাড় আছে, যেমন তপশিলি জাতি এবং উপজাতির ক্ষেত্রে হচ্ছে 5 বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে হচ্ছে 3 বছরের ছাড়। এগুলো দেখে নিও। শূন্যপদের বিন্যাস, পুরুষের 96টি, এইভাবে মহিলাদের 16টি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, জেনারেলদের জন্য কটা আছে এটা একটা দেখে নিও, কেমন? এগুলো টোটাল এই হচ্ছে ফার্স্ট পেজের মেন ভ্যাকেন্সি। এখানটাও তোমরা দেখতে পারো বিভিন্ন কর্মখালি বলেছে, যেমন সোদপুর পানিহাটি অঞ্চলে একজন অভিজ্ঞ সম্পন্ন নেবে। এগুলো তোমরা আমি স্ক্রল করছি, তোমরা পজ করে করে আস্তে আস্তে দেখে নিও। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, যাদের যাদের বেসরকারি চাকরির ক্ষেত্রে এগুলো, এই ভ্যাকেন্টগুলো। যেমন পার্ট টাইম হাতে লিখে 7 দিনে 5000 এবং কম টাইপ দিয়ে 6000 ফর্ম ফিল আপে 4 দিনে, এগুলো আছে। এগুলো তোমরা একটু পজ করে করে দেখে নিও, যার যেটা স্কিল আছে সেই অনুসারে এই কাজগুলো দেওয়া আছে। Vivekananda Mission School Haldia, Vivekananda Mission School Haldia, application invited the English teacher in ISC school candidate PGT, পিজিটিতে English teacher লাগবে। এগুলো তোমরা দেখে নিতে পারো, কেমন? এরকম আরও আছে, এগুলো দেখে নিতে পারো। এগুলো ফার্স্ট পেজের পরে আরও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 236টি অ্যাপ্রেন্টাইজ লাগবে, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেগুলো সম্বন্ধে বর্ণনা দিয়ে দিয়েছে কোথায় কত ভ্যাকেন্সি আছে, কেমন? স্টাইপেন্ড দেবে 10,000 টাকা, সর্বাধিক 15,000 টাকা, মানে 10,000 টাকা দেবে। আমি বলে দিয়েছি ওই ভিডিওতে, তবু বলে দিই, রুরাল এরিয়া বা সেমি আরবান এরিয়া, আর রুরাল এরিয়া বা সেমি আরবান, আরবান এরিয়াতে দেবে 12,000 টাকা, আর মেগা সিটিতে দেবে, যেমন আমাদের কলকাতা হচ্ছে মেগা সিটি, সেখানে 15,000 টাকা, কেমন? এখানে 112 হেড কনস্টেবল, এটা সম্বন্ধে আমি বলে দিয়েছি। এমডিসিতে 149, এটা তোমরা ফার্স্ট পেজ থেকে এখানে পজ করে করে দেখে নিতে পারো। ম্যাকনাতে 287, এগুলো তোমরা দেখে নিতে পারো, কেমন? আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে একটু দেখে নিও। ইএসআই হাসপাতালে অধ্যাপক, এটা কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, এগুলো তোমরা দেখে নিতে পারো। এটা কিন্তু শুধু ইন্টারভিউ হবে, 4-5 তারিখে ইন্টারভিউর মাধ্যমে হবে, 4, 5, 2, 3, কেমন? 4-5 তারিখে অধ্যাপকের ইন্টারভিউ, 2-3 তারিখে তোমার আছে আরও কি বলে সিনিয়র রেসিডেন্টের ইন্টারভিউ আছে ইএসআই জোকা হসপিটালে। তারপর সেনাবাহিনীতে দক্ষ খেলোয়াড়, এটার ক্ষেত্রেও আমি ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখে নিতে পারো। দক্ষ খেলোয়াড়ের ক্ষেত্রে স্পোর্টসম্যান ইন্ডিয়ান আর্মিতে, কেমন? স্পোর্টস পার্সন, এটা ভিডিও সেকশানে গিয়ে তোমরা দেখে নিতে পারো, সমস্ত ডিটেলস বলে দিয়েছি। আর তোমরা যদি এখান থেকে দেখতে চাও স্ক্রল করে করে দেখে নাও এখানে কি আছে। কলকাতায় ইন্ডিগোর বিভিন্ন পদে বিভাগে গ্রাউন্ডে অফিসার নিচ্ছে। গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। 10ই জুলাই ইন্টারভিউ শিলংয়ে, 10ই জুলাই কিন্তু ইন্টারভিউ, কাছাকাছি ডেট আছে কিন্তু 10ই জুলাই, কেমন? ইন্টারভিউ আয়োজিত হবে ঠিকানায় এমক্রন hotel, 3rd floor, Marba hub, police Bazar, Shillong, Meghalaya 7793001, কেমন? এখানে দেখতে পারো। আর আমি বলছিলাম যে দুটো নেট পরীক্ষার তারিখ ঘোষিত হয়েছে, এখানে দেখে নিতে পারো। এটার জন্য আমি শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি, শর্ট ভিডিও সেকশানে তোমরা গিয়ে দেখতে পারো। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, আগেরবার হয়েছিল পেন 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 ওএমআরে হয়েছিল, এবার হবে কম্পিউটার ভিত্তিকে। কতই? 21শে আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর হবে সিএসআইআর নেট, আর 25 থেকে 27শে জুলাই হবে এটা তোমাকে একটু বলে দিচ্ছি। এখানে লেখা আছে ইউজিসি নেট 2000 পরীক্ষার সময়সূচি ঘোষণা করলো national testing agency. UGC NET আয়োজিত হবে 21শে আগস্ট থেকে 4ই সেপ্টেম্বর মধ্যে, কেমন? আর 25 থেকে সিএসআইআর নেটটা হবে। এটা হচ্ছে ডেট দিয়ে। কেন্দ্রীয় সরকারের 8000-এর মাল্টিটাস্কিং, এটার ভিডিও তো বানিয়ে দিয়েছি বলেছি, এটা প্রথম পাঁচ, তারপর তোমরা কেউ পড়তে চাইলে পড়ে নিতে পারো, কেমন? নেভিতে অফিসার বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিকরা আবেদন করতে পারবে। যারা বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করেছো সায়েন্সে, তারা করতে পারবে। এবং শূন্যপদ কটি? 40টি। সর্বাধিক 8টি শূন্যপদ মহিলাদের জন্য, মানে 8টি শূন্যপদ সংরক্ষিত আছে মহিলাদের জন্য। শিক্ষাগত যোগ্যতা দেখো, সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স থাকতে হবে এবং 70% নাম্বার লাগবে, কেমন? আর ইংরেজিতে 50% নাম্বার থাকতে হবে। পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ইংলিশে 50, মাধ্যমিকেও 50% আর ইংলিশে কত থাকতে হবে? 50% থাকতে হবে। জন্ম তারিখ কতর মধ্যে হতে হবে? 2/7/2005 থেকে 1/1/2008-এর মধ্যে হতে হবে, কেমন? এগুলো তোমরা দেখে নিও। রায়বরেলি এমসে 131 সিনিয়র রেসিডেন্ট নেবে। বয়স হতে হবে 14/7/2024-এ 45 বছরের মধ্যে হবে। তপশিলীরা 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। বেতন দেওয়া হবে 67,700 টাকা, কেমন? এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন সমস্ত কিছু যা যা লাগবে। রায়বেরেলি এমসে 131টা সিনিয়র রেসিডেন্ট। এই সিজিএলের সেই ভ্যাকান্সিটা, সেটারই আবার প্রথম পাতার পরে এখানে বর্ণনা করেছে, এখানে তোমরা দেখে নিলে দেখে নিতে পারো, কেমন? সমস্ত কিছু লেখা আছে এখানে ডিটেলসে। এমনকি আমি তার আগে কর্মসংস্থান পেপারটারও যখন ভিডিও করেছিলাম সেখানেও লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো, কেমন? এগুলো সমস্ত এটারও ভিডিও করেছিলাম এবং প্রথম পাতার পরে এখানেও বর্ণনা দেওয়া আছে, এগুলো তোমরা স্ক্রল করে করে দেখে নিতে পারো, সমস্ত কিছু দেখে নিতে পারো। ওইখানে সিলেবাস সম্বন্ধে আমি ডিটেলস বলে দিয়েছিলাম, এখানে তবুও তোমরা দেখে নিতে পারো, এখানে লেখা আছে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বলা হয়েছে এই পেজটায়। এই পেজটায় তোমরা ঘেটে ঘেটে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একবার করে পড়ে নিতে পারো। আমি প্রত্যেক সপ্তাহে দেবো, মানে প্রত্যেক সপ্তাহে তোমরা পেয়ে যাবে, এখানে থেকে তোমরা খাতায় লিখে নিতে পারো, কেমন? তারপরে হিন্দুস্তান কপারে জুনিয়র ম্যানেজার, এটারও আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, কেমন? হিন্দুস্তান কপারে জুনিয়র ম্যানেজার, এখানে নেবে জুনিয়র ম্যানেজার নেবে, সমস্ত ডিটেলস তোমরা ওই ভিডিওতে পেয়ে যাবে, কিংবা যদি পড়তে চাও এখানে পড়তে পারো। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করে দিতে পারো, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে, কেমন? আর বাদ বাকিগুলো তোমরা এখানে দেখে দেখে পড়ে নাও, সমস্ত কিছু আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নেবে। এখানে বিভিন্ন পরীক্ষা এইবার বলছে সিআরপি ক্লার্কের যে বিভিন্ন পরীক্ষা টরীক্ষা কবে হবে সমস্ত কিছু এখানে বলে দিয়েছে। অ্যাক্টিভিটি প্রি এক্সাম ট্রেনিং হচ্ছে 21/8/2024 থেকে 17/8/2024। অনলাইন পরীক্ষা প্রিলিমিনারি আগস্টে 2024। অনলাইন পরীক্ষা প্রিলিমিনারি ফলাফল সেপ্টেম্বর 2024। অনলাইন পরীক্ষা মেন অক্টোবর 2024। কেমন? এই ডেটগুলো দিয়ে দিয়েছে, এগুলো তোমরা দেখে নাও। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমরা যার যেটা মনে হবে তোমরা একটু নোট করে নেবে, কেমন? নোট ডাউন করে নিও খাতায় প্রয়োজন মনে হলে। এখানে আছে, আমি স্ক্রল করে করে যাচ্ছি, আবার অ্যান্সারও দেওয়া আছে, তোমরা একটু অ্যান্সারটাও দেখে নিতে পারবে। এই কম্বাইন্ড সিজিএল এর জন্য এটা দেওয়া আছে। সিজিএল এর ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করতে পারো এখান থেকে, কোনো অসুবিধা নেই। অ্যান্সারও দেওয়া আছে, এখানে অ্যান্সার দেওয়া আছে, এগুলো অ্যান্সার দেখিয়ে দেখিয়ে মেলাতে পারো। তোমরা পজ করে নিতে পারো এই পেজটায়, আমি যেভাবে আমি করছি, স্ক্রল করছি, তোমরা পজ করে নিতে পারো, কেমন? এখানে আরও দেওয়া আছে, এখানে দেখে নিতে পারো। সিজিএল এর দেওয়া আছে, মিসলেনিয়াস প্রিলিমিনারিরও দেওয়া আছে, কেমন? এগুলো তোমরা দেখে নিতে পারো। উত্তরও দেওয়া আছে, সমাধানও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এখানে নার্সিংয়ে সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্সে প্রবেশিকা পরীক্ষার জন্য দেওয়া আছে, এখানে তোমরা দেখে নিতে পারো। এখানে মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষার নমুনা প্রশ্ন উত্তর, এগুলো দেখে নিতে পারো, কেমন? তাহলে সমস্ত কিছু দেখে নিতে পারো। স্ক্রল আমি করে যাচ্ছি, পজ। তাহলে এই হচ্ছে তোমাদের কর্মক্ষেত্র পেপার। এরকম কর্মসংস্কৃতি পেপারটাও পেয়ে যাবে, আশা করি আগামীকাল পেয়ে যাবে তোমরা। মোটামুটি করে কর্মসংস্কৃতি, কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান এই তিনটি পেপারে তোমরা আপডেট পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে। এমনকি এই যে নিউজগুলো, মানে কোনো ভ্যাকান্সি আসলে সাথে সাথে আমি ভিডিও বানিয়ে দিই, সেই ভিডিও সেকশানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তাছাড়া এই যে কর্মক্ষেত্রের মাধ্যমে, কর্মসংস্থানের মাধ্যমে, কর্মসংস্কৃতির মাধ্যমে তোমরা বিভিন্ন এরকম ভ্যাকান্সিগুলো, বিভিন্ন যে এই যে ছোটো ছোটো ভ্যাকান্সি, পার্ট টাইম কাজ, এই যে কর্মখালি আছে, তিনটে পেপারেই পাবে, তিনটে পেপারেই পেয়ে যাবে। তার জন্য তোমরা দেখতে থাকো, নজর রাখো এর উপরে। এছাড়া বিভিন্ন সম্ভাব্য কোশ্চেনগুলো পেয়ে যাবে, বিভিন্ন উত্তরগুলো পেয়ে যাবে, কেমন? অসংখ্য ধন্যবাদ।